নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। নতুন আরেকটি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো দোকানের মতো ঘুগনি। আমরা সাধারণত বাড়িতে যেই ঘুগনিটা বানিয়ে থাকি সেই ঘুগনিটার থেকে দোকানের ঘুগনিটা খেতে একটু অন্যরকম হয়। দোকানের ঘুগনিতে কি সিক্রেট মশলাটা ব্যবহার করে সেটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুগনি বানানোর জন্য এইখানে এই মটরগুলোকে আমি 12 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ঘুগনির মটরগুলো খুব সুন্দরভাবে ভিজেছে আর অনেক ফুলেও উঠেছে। এবারে মটরগুলোকে সেদ্ধ করে নেব। আমি এইখানে মটরগুলো সেদ্ধ করার জন্য প্রেশার কুকারের ব্যবহার করছি। প্রেশার কুকারে সামান্য জল আর সামান্য লবণ দিয়ে মটরগুলোকে সেদ্ধ করে নেব। মটরগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এইদিকে দেখিয়ে দিই কি কি উপকরণ নিয়েছি। এইদিকে নিয়েছি পেঁয়াজ, আদা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। এইখানে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ। এইখানে সিক্রেট মশলাটা নিয়ে নিয়েছি। এইদিকে মিক্সিতে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। এইখানে একটা ছোট সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইদিকে দুটো সিটি দিয়ে প্রেশার কুকারের স্টিমটা বের করে নিয়েছি। আর মটরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম বেশি সেদ্ধ হয়নি, আবার কমও সেদ্ধ হয়নি, একদম মিডিয়ামভাবে সেদ্ধ হয়েছে। বাকিটুকু রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ আর এলাচ। মশলাগুলোকে ভেজে নিয়ে এবারে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। যে কোনো ঘুগনির দোকানে সিক্রেট মশলাটা বলতে ঘুগনির আলাদা যেই মশলাটা পাওয়া যায় সেই মশলাটাই ব্যবহার করে, আর সেই মশলাটা ব্যবহার করলেই ঘুগনির সুন্দর একটা স্মেল আসে, সেটাতেই ঘুগনিটা খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলোকে 2 মিনিট মতো হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ। লবণ হলুদটার সাথে পেঁয়াজ আর আলুগুলোকে একসাথে ভেজে নেব। তোমরা যে কোনো গ্রসারি দোকানে গিয়ে ঘুগনির মশলাটা চাইলেই ঘুগনির সিক্রেট মশলাটা তোমরা পেয়ে যাবে। আলুগুলোকে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি হলুদ। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা মশলাটা, যেটা আগে থেকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম টমেটো পেস্ট। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবারে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব।
মশলাগুলোকে আমি প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা মটরগুলো। মটরগুলোর সাথে আরও 5 মিনিট মতো কষিয়ে নেব। ঘুগনির মশলাটা যত ভালো কষানো হবে ঘুগনিটা খেতেও ততটাই ভালো লাগবে। ঘুগনিটাকে আমি প্রায় 10 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদের জন্য সামান্য চিনি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর যেই সিক্রেট মশলাটা বললাম ঘুগনির মশলাটা দিয়ে মশলাগুলোর সাথে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আমি এইখানে ঘুগনিটাকে প্রায় 15 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি এইখানে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে ঘুগনিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। 5 মিনিট পরে আলুগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে আর ঘুগনিটাও হয়ে গেছে। ঘুগনির জলটা আর আমি শুকিয়ে নেব না, কেননা এই ঘুগনিটা যখন ঠান্ডা হবে তখন আরও জমে যাবে। ঘুগনিটা হয়ে গেছে, নামানোর আগ দিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই ঘুগনি রেডি। এইভাবে এই ঘুগনি রেসিপিটি খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি এইভাবে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এতটাই, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে আগামী দিন। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে টাটা।